এটা হচ্ছে আলমডাঙ্গা সরকারি ডিগ্রি কলেজের ভবনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের বিজয়ের পর বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেয়াল পত্রিকা বা দেয়ালে যে চিত্রগুলো অঙ্কন করা হয়েছে তারই ধারাবাহিকতায় আলমডাঙ্গা ডিগ্রি কলেজের ভিতর সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু চিত্র এখানে সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে এবং এগুলো একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। স্বাধীনতার নব উদ্দীপনায় সেজেছে এই দেয়ালগুলো। দেখতে পাচ্ছেন এখানে ছত্রিশ জুলাই, অনেকেই এটা নিয়ে ট্রোল করেছে যে ছত্রিশ জুলাই আবার কি হয়, তবে আসলে এটা আপনাদেরকে জানিয়ে রাখি পাঁচই আগস্টকে ছত্রিশ জুলাই হিসেবে গণ্য করা হয়েছে। অর্থাৎ জুলাই মাস পাঁচই আগস্ট পর্যন্ত যেহেতু একটি সংগ্রাম চলেছে, জুলাই বিপ্লবের যে সংগ্রাম, সেই ধারাবাহিকতায় এটাকে পাঁচই আগস্ট হিসেবে আখ্যায়িত করা হয়েছে। সরি, ছত্রিশ জুলাই হিসেবে, অর্থাৎ পাঁচই আগস্টকে ছত্রিশ জুলাই হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। এবং এই এই বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুগ্ধ, সরি, এটা শহীদ আবু সাইদের যেই দাঁড়িয়ে থাকার যে ভঙ্গিটা সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখন যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এই চিত্রটির মাধ্যমে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেই দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে অসাম্প্রদায়িক, বাংলাদেশকে অসাম্প্রদায়িক করার জন্য আমাদের পাশের দেশের বেশ কিছু মিডিয়া উঠে পড়ে লেগেছে। তাদের তারা বাংলাদেশ সম্পর্কে যে গুজবটা ছড়াচ্ছে সেটি বাংলাদেশে মুসলিমরা নাকি সনাতনীদের উপর অত্যাচার করছে, এই বিষয়টিকেই ফুটিয়ে তোলার জন্য দেয়ালে কিছু চিত্র অঙ্কন করা হয়েছে। ওই চিত্রটা আপনারা যেটা দেখলেন, সব মিলিয়ে ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের যে চিত্র বাংলা এবং পাঁচই আগস্টের যে চেতনা, যে প্রতিচ্ছবিগুলো, সেগুলো সারা বাংলাদেশে এইভাবে দেয়ালে চিত্র অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
জনতা, মনে রাখবেন, আগামীকাল বাইশে ডিসেম্বর রোজ উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন।